আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা প্রসেস সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। এর আগে আপনারা দেখছেন যে আমরা দুবাইতে কিছু লোকের কাজ করেছিলাম, যেগুলো হচ্ছে আমরা ইন্টারভিউর মাধ্যমে সিলেক্ট করা হয়েছিল। বাট এখন নতুনভাবে যে আমাদের দুবাই যে কাজগুলি আসছে সেটি হচ্ছে একটি গ্লাস ফ্যাক্টরিতে প্যাকেজিংয়ের কাজের জন্য কিছু কর্মী নিয়োগ করা হবে এবং সেখানে যেতে খুব বেশি সময় লাগলে পরে দেড় মাস থেকে দুই মাস সময় লাগবে, তার বেশি সময় লাগবে না। এবং এখানে আপনার যে প্রতি আট ঘন্টা ডিউটির জন্য আপনার স্যালারি হবে হচ্ছে মান্থলি যে স্যালারিটি দেওয়া আছে সেটি হচ্ছে এক হাজার থেকে বারোশো দেড়হাম আপনার স্যালারি হবে। থাকা খাওয়া দুইটাই হচ্ছে কোম্পানি প্রোভাইড করবে। এবং যেহেতু এটা হচ্ছে যে হালকা কাজের জন্য ভিসা, এবং যারা হচ্ছে যে আমাদের মাধ্যমে দুবাইতে যাবেন, হ্যাঁ, তারা অন্য যারা অন্য দেশে যেতে চান, দুবাই থেকেও যদি আপনি ভিসা প্রসেস করতে চান, তারাও আমাদের সাথে আমরা যোগাযোগ করতে পারেন। কারণ এখানে হচ্ছে এই কোম্পানিতে কাজ করলে পরে সেখান থেকে আমরা এনওসি নিয়ে দিতে পারবো। এবং বাকি যে প্রসেসগুলি আছে এবং কম সময়ের ভিতরে একটি জায়গাতে গিয়ে প্রায় চল্লিশ হাজার টাকা বেতনে যদি আপনি চাকরি করতে চান, সেই ক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং ইনশাআল্লাহ বাংলাদেশ থেকে আপনারা দুবাইয়ের উদ্দেশ্যে দেড় মাস থেকে দুই মাসের ভিতরে চলে যেতে পারবেন। আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।